কখনো আতা আবার কখনো নোনা, কেউ কেউ শরীফা বা মেওয়া ফল হিসেবেও চিনে থাকবেন। এই ফলটি আতা না নোনা এই মতভেদে আমি যাচ্ছি না। আজ আমার এই এপিসোডে আমরা এই ফলের উপকারিতা এবং সবচেয়ে কঠিন একটি বিষয়, সেটি হচ্ছে এই ফল পাকানো, কিভাবে এই ফল পাকাতে হয় সেই বিষয়টি আমরা দেখব। যে সকল বন্ধু আমার চ্যানেলের নতুন অতিথি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে ভিডিওটি দেখা শুরু করি। যে সকল বন্ধু এই ফলটি আতা না নোনা এই দ্বিধাদ্বন্দ্বে আছেন সেই সম্পর্কে পরবর্তী অন্য কোনো একটি পর্বে আলোচনা করব। ইংরেজি কাস্টার্ড আপেল আর পর্তুগিজ ভাষায় ata fol. ফেব্রুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত ata fol সংগ্রহ করা হয়। অপরিপক্ক ফল সবুজ থাকে, আর যখন পাকার মতো হয়, তার মানে গাছ থেকে পাড়ার মতো হয়, তখন হালকা গোলাপি রং ধারণ করে। এই ফল পাকানো একটু ঝামেলার, তার মানে এই ফল পাকতে চায় না। কখনো দেখা যায় পচে যায়, আবার কখনো দেখা যাচ্ছে এক সাইড পাকে আর এক সাইড পাকে না। এই ঝামেলা থেকে মুক্তি পেতে আমি যেভাবে রেখেছি বন্ধুরা দেখুন, এই যে একটি আতা ফল একটি পেপারের অংশ দিয়ে খুব ভালোভাবে মুড়ে আমি রেখে দিয়েছিলাম। আমি 2 দিন খুব ভালোভাবে পেপারের ভিতরে মুড়ে 2টা দিন চাউলের ড্রামের ভিতরে রেখেছি। 2 দিন পরে দেখলাম যে সব আতা পেকে গিয়েছে। এই যে ঠিক এইভাবে এক একটি আতা পেপার দিয়ে মুড়ে আপনি গরম কোনো জায়গায় রেখে দিবেন, তাহলে দেখবেন সমস্ত আতা খুব ভালোভাবে পেকে যাবে। আমাদের দেশে আতা ফলের চাহিদা থাকা সত্ত্বেও বাণিজ্যিকভাবে চাষাবাদ হয়েছে বলে শোনা যায় না। শখ করে কেউ কেউ এই ফলের গাছ লাগিয়ে থাকেন। এই ফলগুলাও আমার গাছের, আমিও শখ করে একটি গাছ লাগিয়েছিলাম, সেই গাছে এই ফলগুলা হয়েছে। একেবারেই নির্ভেজাল এবং ফরমালিন মুক্ত। এবার চলুন এই ফলের কিছু উপকারিতা জেনে নিই। এই ফলে হার্ট সুস্থ রাখে, কোলেস্টেরলের মাত্রা ঠিক রাখে, মন ভালো রাখে এবং হতাশা রোধ করে। আতা ফলে রোগ প্রতিরোধ করে, ক্যান্সার রোধে সহায়তা করে, প্রদাহ কমাতেও সহায়তা করে, হজম শক্তি বাড়ায়, দৃষ্টিশক্তি ভালো রাখে। আরেকটি হচ্ছে মাথায় যাদের উকুন হয়, তার মানে মাথায় যাদের উকুন পোকা হয়, এই উকুন প্রতিরোধেও সহায়ক। এখন আমি একটি আতা ফল আপনাদের ভেঙে দেখাবো, আর খেতে কেমন আর ভেতরটা কেমন সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করছি। সবগুলো ফল খুব সুন্দরভাবে পেকে গিয়েছে। আসলে নিজের গাছের ফলের কদরই আলাদা, যেটা বাজারের কেনা ফলের সাথে একদমই তুলনা করা চলে না।
আমি এখন একটি ফল আপনাদের ভেঙে দেখাচ্ছি। এই যে বন্ধুরা, ভেতরটা ঠিক এমন বীজযুক্ত শাঁসওয়ালা, খেতে মিষ্টি এই আতা বা নোনা ফল। ভিডিওটি আজ এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো আল্লাহ হাফিজ।